আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to another new video. আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। এটা কিন্তু অনেক ভোরবেলা আর মনে হচ্ছে একটু মেঘও হয়েছে, বাতাস হচ্ছে। ফজরের নামাজ পড়ে একটুখানি ব্যালকনিতে আসলাম। তো ব্যালকনিতে এসে দেখে মনে হলো যে বেশ একটা অন্ধকারাচ্ছন্ন ভাব চলে এসছে, বৃষ্টি হব হব ভাব। তো এই পরিবেশটা দেখে ভীষণ ভালো লাগলো। আর সকালে নামাজ পড়েই এই যে আমাদের স্যারকে আমি একটু খাবার দিতে আসি, তো ওনাকে খাবার এবং পানি দিয়ে ব্যালকনি থেকে একটু আশেপাশে তাকাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। একে তো অনেক ভোর, তার উপরে আবার ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল, মানে পরিবেশটা আসলে অনেক ভালো লাগছিল। আর মনে পড়ে যাচ্ছিল কতদিন যে আসলে ভেজা মাটির গন্ধ পাই না, মানে ঢাকা শহরের ভেজা মাটির গন্ধটা অ্যাকচুয়ালি গ্রামের বাড়ির মতো ওই রকম সুঘ্রাণ এনে দিতে পারে না। হয়তো দুধের স্বাদ ঘোলে মেটাতে পারে, কিন্তু আত্মার সেই মানে স্পর্শটা পায় না। তো বলতে বলতেই ঝড় চলে এসছে। আমি রাহির রুমের থেকে দরজা লাগিয়ে আবার অন্য রুমে চলে আসলাম। এই রুমে আবার জানালাটা থেকে একটু বাইরে দেখার চেষ্টা করছিলাম, খুবই ভালো লাগছিল। আর মনে হচ্ছিল বৃষ্টিতে যে আসলে কতদিন ভেজা হয়নি, আমি হয়তো ভুলেই গেছি। যাই হোক, আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা রিসিভ করলাম। আর আসলে একটু মধু, ঘি ঈদের আগে যেহেতু সেটা তো লাগেই। আর মধুটা অর্ডার করেছিলাম নিজের জন্যই, কজ যেহেতু ডায়েট প্ল্যানে আছি, সো ডায়েট প্ল্যানটা আর একটু বেশি কার্যকর করার জন্য এই মধুটা নিয়ে নিলাম। আর মধুটা হচ্ছে কালো জিরার মধু, যেটা কিনা বলল যে তারা অথেন্টিক। আর এইটা আসলে আপনারা দেখে বুঝতে পারছেন যে কোন ব্র্যান্ডের। আর এই ব্র্যান্ডটা আসলে একটু ট্রাস্টেবল মনে হয়, বাকিটা আসলে যারা ওনার আছেন বা কর্মকর্তা আছেন তারাই বলতে পারবে যে আসলেই কতটুকু ট্রাস্ট করার মতো। বিশ্বাসের জায়গাটা আসলে আজকাল বোধহয় আর একেবারেই নেই। তারপরও জোর করে হলেও বিশ্বাস রেখেই কাজ করতে হবে, কারণ আমাদের কথাতেই আছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো বিশ্বাস করা ছাড়া আসলে কোনো উপায় নেই। আর যে পরিমাণ দাম রেখেছে, এই আধা কেজি ঘিয়ের দাম মনে হয় 900 অথবা 950 টাকা রেখেছে। আর এই 1 কেজি কালোজিরা ফুলের মধুর দাম ছিল 1600 টাকা, আর ডেলিভারি চার্জ ছিল মনে হয় 80 টাকা। সো ইন টোটালি এটা প্রায় 2600-2700 টাকা পড়ে গেছে। সকালবেলা চিয়া সিডের সাথে একটু লেবুর রস আর আধা চামচ মধু মিলিয়ে এটা আসলে খাই। তো জানি না কেমন হবে মধুটা, খেয়ে দেখতে হবে। তো ঘিটা আমি একটু খুলবো, কারণ ঘিটা আমার কাছে এর আগেও অর্ডার করেছিলাম আমি, তো আমার কাছে মনে হয়েছে ভালো, বাকিটা আসলে বলতে পারছি না, জামশেদ মজুমদার স্যারই বলতে পারবেন যে কতটুকু ভালো। তবে এই মুহূর্তে আমার কাছে স্মেলটা খুবই ভালো আসছে। অন্যদিকে রাজির টিফিনের জন্য একটু তেহারি রান্না করব, কারণ সে স্কুলের টিফিনে একটু ভারী টিফিনটা হলে বেশি পছন্দ করে, যার কারণে চিকেন তেহারিটা রান্না করছিলাম। আসলে মোমোই রান্না করছিল, আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছিলাম। আর অ্যারেঞ্জমেন্ট যদি প্রপার থাকে তাহলে কিন্তু রান্না করতে খুবই সুবিধা হয়। আমার কাছে মনে হয় সবথেকে বড় পার্টটা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট। রান্না করতে কোনো হ্যাসেল নেই যদি সেটা প্রপারলি জোগাড় করা থাকে বা রেডি করা থাকে, তরকারি, সবজি, মাছ, মাংস সবগুলো। এখানে হচ্ছে প্যাকেট মশলা দিয়ে রান্না করা হচ্ছে, তো প্যাকেট মশলা দিয়ে রান্না করলে আসলে ইজি হয়, তো আমরা কোনো হ্যাসেলে যেতে চাই না। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল নারী আমরা, সো কেন অতিরিক্ত ঝামেলায় যাব। তো এদিকে রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর অন্যদিকে আমরা আমাদের দুপুরের আয়োজনটাও কিন্তু সেরে ফেলছিলাম অন্য চুলায়। তো যাই হোক, এটার মধ্যে এখন শুধু চালটা ধুয়ে দিলেই ডান হয়ে যাবে। আর এইদিকে আসলে আমি 1টা 30 মিনিটের মধ্যে দুপুরের খাবারটা কমপ্লিট করে ফেলি, যার কারণে মোমো যা যা রান্না করেছি আমি ঝটপট অ্যারেঞ্জ করে খেয়ে নিচ্ছিলাম। দেখুন পরিমাণে খুবই সামান্য পরিমাণ আমি ভাত নিয়েছি। বেসিক্যালি এখানে আধা কাপ ভাত আছে, 1 কাপ সবজি আছে, আর হচ্ছে শাক ছিল। শাকটা হচ্ছে সম্ভবত পাট শাক রান্না করেছে মোমো। পর্যাপ্ত পরিমাণে শসা ও গাজর। আর আসলে পেট ভরানোর জন্য এটা অনেকটাই যথেষ্ট আমার কাছে মনে হয়। আজকে রান্না হয়েছিল ডিম, তো আমি প্রোটিনের জন্য ডিম আর ডাল মোটামুটি অ্যারেঞ্জ করে নিয়ে নিয়েছি। আজকের ব্লগটা এ পর্যন্তই। খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।